আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা হচ্ছে আমার ব্যালকনির। আমার ব্যালকনিতে একটা বিশাল ডাটা শাক হয়েছে। এই ডাটা শাকটা আমি তুলে নিচ্ছি। তুলতে গিয়ে মাঝখানে শাকটা ভেঙে গিয়েছে। এখন আমি পুরা ডাটা শাকের এই গুঁড়াটা তুলে ফেলার চেষ্টা করব, নয়তো আমার এই যে গোলাপ গাছটা আছে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আমি এতই চেষ্টা করতেছি, এত বেশি শক্ত ছিল, যার কারণে উঠাতেই পারছিলাম না। অনেকক্ষণ চেষ্টা করার পরও আমি তুলতে পারি নাই, ভাঙারও চেষ্টা করছি, তাও পারি নাই। তো আমি অর্ধেক ডাটা শাকটা এখন কি করব, রান্না করব। আমি শাকটা বেছে নিয়েছিলাম, ওই ভিডিওটা করা হয় নাই। এখন কেটেও নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখেন আমি কিভাবে রান্না করি। রান্নাটা করব কিছু ডাল দিয়ে, কারণ শাকের পরিমাণটা অনেকটা কম। তো ডাল দিয়ে রান্না করলে একটু বেশি হয়ে যাবে, খেতেও সুস্বাদু হবে। তো আমি শাকটা রান্নার জন্য অনেক রসুন ভেজে নিচ্ছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে শাকটা খেতে খুবই মজা হয়। তারপরে সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, তারপরে ডালটাও। এগুলো ভাজার পরে আমি শাকটা দিয়ে রান্নাটা করে নিব। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখেন। তো পুরো ভিডিও দেখার পরে কেমন লাগছে জানাবেন। শাকটা সত্যি খুবই মজা হয়েছিল। আমি এটা যেহেতু এডিট করছি ভিডিওটা খাওয়ার পরেই, যার কারণে বললাম শাকটা খুবই মজা হয়েছিল। তো শাকটা রান্নার সময় আমি হালকা হলুদ দিয়েছি, তারপরে একটু ধনে দিয়েছি। এর বাইরে আমি আর কোনো মশলা ইউজ করি নাই। এখন সব কিছু দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব শাকগুলো। মানে নিজের বাগানের পরিমাণে অল্প হোক, তারপরও কিন্তু এত ভালো লাগে, মানে বলে বোঝানো যাবে না। তো আমি সবসময় চেষ্টা করি আমার ব্যালকনিতে কিছু না কিছু লাগানোর জন্য। আর বাগান করাটা কিন্তু আমার সব সময়ের একটা শখের ছিল। স্কুল লাইফেও আমি অনেক বেশি বাগান করতাম। তো একটুখানি খালি জায়গায় পেলে আমি আমার প্রয়োজনটা মেটানোর চেষ্টা করি। এদিকে আমার শাকটা হয়ে গিয়েছে, আপনারা দেখেন শাকের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগছে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।